আসসালামু আলাইকুম। আজকে এমন একটা টিমার নিয়ে রিভিউ করবো ভাই, যেটা দেখলে মন ভরে যায়। এই টিমারগুলো কি বেসিক্যালি সবসময় পাওয়া যায় না। ভিজিয়ার মধ্যে একটা নিউ ভার্সনের প্রোডাক্ট, প্রোডাক্টটার বডিটা এত স্মুথলি ওরা করেছে, ক্রিস্টাল একটা বডি, যেটা হচ্ছে ট্রান্সপারেন্ট, মনে হচ্ছে একটা গ্লাস দিয়ে তৈরি করছে, এত সুন্দর ফিনিশিং এবং এটার কার্যক্ষমতা এত ভালো, এত নিখুঁত কাজ করে যে যে ভাই আপুরা চেয়েছেন ভালো একটা ট্রিমার, যেহেতু প্রত্যেকটা ফ্যামিলিতে একটা ট্রিমার দরকার, বেবিদের চুল থেকে নিয়ে বড়দের চুল কাটার জন্য ভালো একটা ট্রিমার চাচ্ছেন, আমি বলবো চোখ বন্ধ করে নিতে পারেন এই একটা ট্রিমার। এই ট্রিমারটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, এটার গ্যারান্টি হচ্ছে আমি, কারণ আমি সেল করে আমি জানি। এই একটা প্রোডাক্ট নিন, আপনি সেলুনের কাজটা ঘরে বসেই করতে পারবেন। আর যে ভাইয়েরা সেলুনে কাজ করেন তাদেরকে বলবো ভাই এই ট্রিমারটা নিয়ে আপনি একটা ট্রায়াল দেন, এত চমৎকার কাজ, এটার মধ্যে কোনো স্ক্র্যাচ পড়বে না, কোনো কিছু হবে না, স্মুথলিভাবে কাজ করবে এই একটা ট্রিমার। এই একটা ট্রিমার নিলে আপনার টাকা নষ্ট হবে না এবং এই প্রোডাক্টটা দিয়ে আপনি যেভাবে কাজ করতে পারবেন নর্মাল কোনো ট্রিমার দিয়ে কখনোই পসিবল না। এই একটা প্রোডাক্ট যে ক্লিপগুলো দেওয়া আছে সবগুলো ক্রিস্টালের ক্লিপ দেওয়া আছে, এটা একবার চার্জ দিলে দুইশো মিনিট চার্জ ব্যাকআপ থাকবে। প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি চমৎকার, এটা এই যে দেখেন কোনো সাউন্ডই বোঝা যায় না, খুবই খুবই স্মুথলিভাবে চলবে এটা কোনো। আর এটা ব্লেডটা খুবই মসৃণ এবং খুবই সফট, এটা দিয়ে আপনি ক্লিন শেপের মতো শেপটা আসবে। তো যারা চেয়েছেন ভালো একটা ট্রিমার, অনেক দিন ওয়েট করেছিলেন, আমি বলবো ভাই চোখ বন্ধ করে নেন, এত সুন্দর ট্রিমার কিন্তু সবসময় পাওয়া যায় না। তো যারা লাগবে পার্সোনাল ইউজের জন্য বলবো পাঁচ থেকে দশ বছর ইউজ করেন, সেলুনের জন্য বলবো চোখ বন্ধ করে লং টাইম ইউজ করবেন। এই একটা ট্রিমার গ্যারান্টি সহ নিয়ে যান, হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা এখনই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।